তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ফিরলাম, তো দীঘার ভিডিওগুলো আশা করি যারা দেখেছেন ভালো লেগেছে। তো আজ বিকেল তিনটায় বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে আগেই চলে এসেছি পাখিদের কাছে যে ওরা সব ঠিকঠাক আছে কিনা। তো দেখে একটু মনে শান্তি হলো যে না, পাখিগুলো সবগুলোই ঠিকঠাক আছে। তো সবাই ভীষণ ক্লান্ত তিন ঘন্টা জার্নি করার পর। তো তারপর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এবার একটু বসেছি যে কি রান্না বান্না হবে, রাতে খাওয়া দাওয়ার কি হবে। তো সেই টেনশানটা একটু দূর করার জন্যই আমি একটু মটর ভিজিয়ে দিয়ে গেছিলাম, আর সেটা ভিজিয়ে জল ছেঁকে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম যে ওই দিনই আসার পর যাতে তাড়াতাড়ি করে একটু কিছু বানিয়ে একটু সবাই মিলে একটু রেস্ট নিতে পারি বেশি করে। তো সবাই একটু ওই রেস্ট নেওয়ার পরে এখন একটু মানে বসেছি একটু গল্প করতে, যে দীঘা থেকে যেগুলো নিয়ে এসেছি, মানে কিনে নিয়ে এসেছি, ওইগুলো একটু দেখাশোনা চলছে। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রাতের রান্না বলতে ওই যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, ওর একটি ঘুগনি করব। কিন্তু শ্রেয়ার আবার ওই ঘুগনিটা খুব একটা পছন্দ নয়। তবে তখন আমি ভাবলাম যে ওর জন্য কি বানাই, তো তাই ভাবলাম যে একটু অন্যরকম করে ঘুগনিটা বানাই। ওরে খুব ভীষণ পছন্দ হচ্ছে একটু সোয়াবিন, তাই আজকে ভাবলাম যে ওই সোয়াবিন দিয়ে ঘুগনি বানাবো। তাই আপনাদের সঙ্গেও আজকে সেই রেসিপিটাই শেয়ার করব যে সোয়াবিন দিয়ে ঘুগনি কীভাবে বানাতে হয়। তো বানানোর পরে শ্রেয়ার ভীষণ ভালো লেগেছে। তাই চলুন বন্ধুরা, আগে একটু দেখে নিই যে দীঘা থেকে কি কি নিয়ে আসা হয়েছে, তারপরেই যাব রান্নাঘরে। একটু তাড়াতাড়ি রান্না বান্না করে কিন্তু একটু সবাই একটু বেশি করেই রেস্ট নেব। তো তো চলুন একটু দেখে নিই যে দীঘা থেকে কি কি নিয়ে আসা হয়েছে।
তো এই যে দেখুন, কানের কিছু নেওয়া হয়েছে। এগুলোর মধ্যে অনেকগুলো আবার শ্রেয়া পছন্দ করেছে। আর ওই যে সাদাটা, ওটা হচ্ছে একটা গলার সঙ্গে ম্যাচ করেই নেওয়া হয়েছে। সেটা যদিও দুটো আলাদা আলাদা জায়গা থেকে নেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে কানের, বেশ সুন্দর হয়েছে বলুন। আর এগুলো হচ্ছে গলার। কিছু নেওয়া হয়েছিল দীঘা থেকে, মানে সমুদ্রের কাছে যে দোকানগুলো ওখান থেকে। আর কিছু নেওয়া হয়েছে ট্রেনে বসে যখন ফিরে আসবো তখন নেওয়া হয়েছিল। ট্রেনেই বিক্রি করছিল, দেখে খুব ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আগের ভিডিওগুলো কেমন লেগেছে, দীঘার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর দেখবেন। আর কেউ যদি নতুন বন্ধুরা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে, আর করে দিয়ে আমার পাশে থেকে যে আমার সমস্ত ভিডিওগুলো যাতে সহজে পেয়ে যাও আর আমার পাশে থেকে আমায় কমেন্ট করো, যাতে করে আমি পরবর্তী ভিডিওগুলো উৎসাহের সঙ্গে বানাতে পারি। আর এই যে দেখুন, এটা হচ্ছে শ্রিয়া হাতের একটি নিয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু, আমার তো বেশ ভালো লাগলো। আর এই যে হচ্ছে গলার, এটার সঙ্গেই নেওয়া হয়েছে ওই কানেরটি। দেখুন গলারটা আমার বেশ ভালো লাগলো। এই হচ্ছে কানের, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটি ব্যাগ নিয়েছি, এই যে দেখুন, এটি ছোটো থেকে নিয়েছি, বেশ ভালো লাগছিলো দেখে নিয়ে নিলাম। তো কালকে থেকে আবার সেই আগের মতো স্কুলে যাওয়া, ছুটোছুটি, স্কুল তো খুলেই গেছে, একদিনের ছুটি নিয়ে গেছিলাম। আর চলুন এবার একটু রান্নাঘরে যাই। এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে মোটরটা আর বের করে রেখেছি ফ্রিজ থেকে, ওটাকে একটু নুন হলুদ দিয়ে দু কাপ জলে একটু সেদ্ধ করে নেব। নুনটা একটু ঠিক মতো দেখে দিতে হবে, যে যেমন লবণ মানে স্বাদে খান সেরকম অনুযায়ী দিতে হবে। তো এরপরে আমি ও আচ্ছা সোয়াবিনটাকেও আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ভিজিয়ে জল ছেঁকে নিয়েছি। ওটা একটু কড়াইতে তেল দিয়ে ওটাকে একটু নুন হলুদ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এই যে দেখুন নুন হলুদ দিয়ে, নুন হলুদটা দেওয়াটা দেখালাম না, নুন হলুদ দিয়ে এটাকে নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, ওটাকে আমি তুলে রেখেছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে আমি এখানে একটু দিচ্ছি জিরে, একটু দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ আর হচ্ছে এলাচ, এইসব দিয়ে একটু ফোড়নে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ওটাকে একটু কুচিয়ে ওটা একটু আধো বাটা করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে ওটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি মানে নরম হয়ে যায় সেজন্য একটু অল্প, খুবই অল্প একটু লবণ দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। ওটা নরম হয়ে এলে একটু কালার চেঞ্জ হলে ওর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, এক চামচের মতোই দেবো। রসুন বাটাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা এক চামচ। ব্যাস, এটা দিয়ে মশলাগুলো একটু ভালো করে একটু ভেজে নেব। ওটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। তো এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো আপনারা দিতে পারেন। আর যেহেতু শ্রিয়া একদম বেশি ঝাল খেতে পারে না, সেই জন্য আমি এখানে একদম গুঁড়ো লঙ্কাটা দিলাম না। তো এরপরে আমি দিচ্ছি একটু টমেটো বাটা। সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে একটু দিচ্ছি জল।
জল দিয়ে আবারও এক দু মিনিটের মতো অল্প আঁচে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে যখন একটু তেল ছেড়ে আসবে ওর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। দিয়ে আবারও এক মিনিট একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মটরটা। তো দেখুন আমার কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন আর সেদ্ধ করা মটরটা, মটর সেদ্ধ, আলু সেদ্ধ তো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। তো আবারও বলবো, আপনারা আমাদের আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, আমরা সেই অনুযায়ী আমি স্বাদ মতো লবণটা দিচ্ছি। প্রত্যেকটাতেই অল্প অল্প দেওয়া ছিল, তারপরে মনে হলো যে আর একটু দিতে হবে, তাই দিয়েছি। আর একটু স্বাদটা ব্যালেন্স রাখার জন্য একটু অল্প চিনি দিলাম, আর একটু ঝাল করার জন্য একটু কাঁচা লঙ্কা দিলাম। ব্যাস, আমার প্রায় কমপ্লিট। এবার নামানোর ঠিক একটু আগে আমি শাহি গরম মশলা দিয়ে দিয়েছি। আমার ঘুগনিটাও কমপ্লিট। এই যে দেখুন দেখতে কেমন হয়েছে, শুধু দেখতে হয়েছে তা নয়, খেতেও দুর্দান্ত। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক করে আর নতুনরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তো দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকে এই পর্যন্ত, টাটা।